কোন জায়গায় হয়েছে দিদি?
অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটিতে
কি বাসে যাচ্ছিলেন আপনারা? কোথায় যাচ্ছিলেন?
বাসে করে আমি তো নিমদিঘি যাচ্ছিলাম।
কোথায়?
দক্ষিণেশ্বর থেকে বাসে উঠেছিলাম, নিমদিঘি নামবো, হসপিটাল যাব।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে অঙ্কুরহাটিতে প্রচণ্ড জোরে বাসটা সামনের বাসটাকে ধাক্কা মারে এবং আমার মুখটা, ঠোঁটটা পুরো ফেটে ওখানে প্রচুর ব্লিডিং হতে শুরু করে। অনেকের নাক মাথা ফেটে গেছে, বাসের মেঝে রক্তারক্তি কাণ্ড, সিট ভেঙে পড়ে গেছে বাসের।
আপনার নাম?
আমার নাম কাকলি সাহা।
কারোর অসুবিধা করে না? কি করে হলো দাদা?
অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাসটা তার নিজস্ব গতিতে চলছে, কন্ডাক্টর বারবার তাকে উইদাউট স্টপে দাঁড় করিয়েছে। রাস্তায় বৃষ্টি হয়েছে, জল ছিল, ড্রাইভার ব্রেক কন্ট্রোল করতে পারেনি, একটা বাসের পিছনে গিয়ে মেরেছে। সামনে আমি সহ আরও কয়েকজন মহিলা ছিল, তাদের অল্প বিস্তর লেগেছে, কিন্তু পিছনে যারা ছিল, এটা ছিল আমতা, ভুল বললাম, আমতা থেকে হচ্ছে শ্যামবাজার।
কোন রুটের বাস ছিল?
ওই বাসটা ঠিকঠাক আসে বলে আমরা কাজের জন্য ওই বাসটাই প্রেফার করি, কিন্তু আজকে কন্ট্রাক্টর আমি উঠেছি ডানলপ বাস স্ট্যান্ড থেকেই,
আচ্ছা, আপনারা যাচ্ছিলেন আমতা থেকে
আমতার দিকে যাচ্ছিলাম। আমার বাস স্টপ ছিল, নামার কথা আমার রানীহাটি মোড়ে, কিন্তু তার আগেই বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অঙ্কুরহাটিতে অ্যাক্সিডেন্ট হয়।
অঙ্কুরহাটিতে। আপনার নাম?
আমার নাম ইমরান, ইমরান আলী।